আসসালামু আলাইকুম। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড হাদীস নম্বর তিনশত পঞ্চান্ন এবং তিনশত ছাপ্পান্ন আমরা আজ দেখছি। তিনশত পঞ্চান্ন নম্বর হাদীসে বলা হয়েছে যে দাদা কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি ইসলাম কবুল করার আগ্রহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলে তিনি আমাকে কুলের পাতা মিশ্রিত পানির দ্বারা গোসল করার নির্দেশ দিলেন। আবার এখানে উসাইম থেকে তার পিতার সূত্রে তিনি তার দাদার সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে উপস্থিত হয়ে বলেন, আমি ইসলাম গ্রহণ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তুমি তোমার দেহ হতে কুফরি যুগের চিহ্ন ফেলে দাও। এই দুটো হাদীস দ্বারা প্রমাণিত যে ইসলাম গ্রহণের পূর্বে গোসল করা জরুরি এবং ইসলাম গ্রহণের পরেও যদি পূর্বের কোনো চিহ্ন থাকে, যেমন উল্কি বা কোনো কবচ, ওই জাতীয় কিছু যা কুফরি যুগে বা মুশরিক থাকা অবস্থায় মানুষ ব্যবহার করেছে, সেগুলোকে দূর করে দিতে হবে, বিদায় করে দিতে হবে শরীর থেকে। এই হাদীস থেকে প্রমাণিত যে হাদীসগুলো কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এখানে গোসলের নির্দেশ দেওয়ার সাথে সাথে কিংবা এই কুফরি যুগের চিহ্ন ফেলে দেওয়ার সাথে সাথে আমাদের মনে পড়ে সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াত, সূরা জুমুয়ার দুই নম্বর আয়াত এবং সূরা তওবার আঠাশ নম্বর আয়াত। সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে মুশরিকরা একেবারেই অপবিত্র, তাদেরকে অপবিত্র লোককে পবিত্র হতে হবে, পবিত্র হওয়ার জন্য গোসল করতে হবে, অপবিত্রতার চিহ্ন দূর করে দিতে হবে। এই হাদিসগুলো ওই আয়াতের সাথে যুক্ত। আবার সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াতে বলা হয়েছে যে রসুল তোমাদের পবিত্র করেন। এই যে এখানে দেখুন, কুলের পাতা মিশ্রিত পানির দ্বারা গোসল করার নির্দেশ দিয়েছেন রসুল, আর কুফরি যুগের চিহ্নসমূহ ফেলে দিতে বলেছেন, তার মানে রসুল পবিত্র করেন। সূরা জুমুয়ায় একই কথা বলা হয়েছে, রসুল তোমাদেরকে পবিত্র করেন। তার মানে এই হাদীস দুটি কোরআনের সাথে সংযুক্ত। এখানে আরো একটি আয়াত আপনাদের হয়তো মনে আছে, যে আয়াতে বলা হয়েছে যে আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন।
এভাবে কোরআনের বিভিন্ন আয়াতের সাথে হাদীস সংযুক্ত। এই হাদীসগুলো রসুলের সাথে সংযুক্ত, কোনো ক্রমেই এগুলো পরবর্তীকালে মানব রচিত নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবীগণ প্র্যাকটিস করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিস করেছেন যে সমস্ত কাজ বা কথা কোরআনের বাস্তবায়নের জন্য যা যা করা দরকার তা করেছেন, সেগুলোই হাদীস গ্রন্থে সাহাবীদের বর্ণনায় অন্যান্য আলেমদের সংকলনে হাদীস হিসেবে আমরা পাচ্ছি, হাদীস গ্রন্থ হিসেবে। এর মাঝে কোনো ভুল নেই, কোরআনের সাথে কোনো বৈপরীত্য নাই, কোরআনের সাথে কোনো সংঘর্ষ নাই, কোরআনের সাথে কোনো বিরুদ্ধবাদিতা নাই। এই হাদীসগুলো বিশুদ্ধ। এগুলা যারা না মানবে তারা গোমরা হয়ে যাবে, তারা বিভ্রান্ত এবং ইসলামের গণ্ডি থেকে তারা একসময় বেরিয়ে যাবে। তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।